প্রিয় দেশবাসী, আমরা সাধারণ মানুষ যারা আছি তারা পক্ষপাতিত্বকে ছেড়ে দিতে হবে, হক কথাটা বলতে হবে। পক্ষপাতিত্ব করলে ওইখানে হক কথাটা আসে না। আপনি একজনকে ভালোবাসেন, সে অন্যায় করেছে, তাকে আপনি সমর্থন করবেন, এটা কোনো যুক্তি নয়। আর একতরফা কোনো কিছু হয় না, প্রত্যেকটা জায়গায় ভালো এবং মন্দ দুটোই আছে। আমরা ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো, এটি আমাদের সারা বাংলার স্লোগান হওয়ার দরকার। সংস্কার বা স্বাধীন, স্বাধীন মানে এই নয় যে আপনি একজনের পক্ষপাতিত্ব, সে ভালো করলেও ভালো, খারাপ করলেও খারাপ, এইটা আপনার সমর্থন দেওয়া যাচ্ছে কেন? এখানে এই সমর্থন দিবেন কেন? এই যে এখন আমি অনুভবই করতে পারছি না, হঠাৎ করে প্রত্যেকটা জিনিসপত্রের দাম, আগে বলতো সিন্ডিকেটে, এখন তো সিন্ডিকেট নাই, সাদাবাজি নাই, ট্রাকে পুলিশের নাকি রাস্তা রাস্তায় টাকা দৌড়াইতো, তাও নাই। এখনো খাদ্যদ্রব্য দাম না বাড়ার বাড়ার কারণ তো জানি না, কেন বাড়বে, এটি তো প্রশ্ন। এখন এটা কিন্তু আমরা বলি আরো সময় প্রয়োজন আছে, আরো সময় দরকার। এখানে সিন্ডিকেট নাই, চাঁদাবাজি নাই, বাড়তি টাকা দিতে হচ্ছে না, তাহলে এখানে খাদ্য দ্রব্য দাম বাড়বে কেন? এটা যদি বলা হয় তখন বলে আরে হুদা বসছে, সময় প্রয়োজন। ওটা তো সময় প্রয়োজন না। এটা আজকে আপনি গাড়ি ট্রাকে মাল নিয়ে যাবেন, যেখানে তিন হাজার টাকা বেশি লাগতো, এখানে তিন হাজার টাকা কম লাগতেছে, ওই তিন হাজার টাকা কম দরে জিনিসপত্রের দাম কমে যাবে। এটা চিন্তা না করে খালি বড় সময় দিতে হবে। কিসের সময় এখানে? এটা সময়ের কি ফাংশন, আমি এটি বুঝে আসতেছে না। পক্ষপাতিত্ব সময় প্রয়োজন কোনটা? সময় প্রয়োজন হলো আমরা আইন শৃঙ্খলা দ্রুত উন্নয়ন উন্নত করা। আইন শৃঙ্খলা যেখানে নাই এখানে উন্নত হবে না। আর কি আইন শৃঙ্খলা উন্নতির কোনো পথ খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? পক্ষপাতিত্ব যদি না করি আমরা, একটা দলে যদি পাঁচজন মানুষ থাকে, পাঁচজন তারা অপরাধী নয়, কিন্তু দেখা গেল এখানেও পক্ষপাতিত্ব, নাম বললেই তুমি এই দল করো। আরে বেটা, আমি এই দল করি ওই দল করি, ওইটা তো কোনো কথা নয়। কথা হলো আমি কি লিগেল বলছি না আনলিগেল বলছি, আমি কি দুর্নীতিবাজ না দুর্নীতিবাজের পক্ষে নয়, ওইটা না বড় কথা। সংস্কার ব্যাপারটা হলো ইচ্ছার উপর নির্ভর করে। কেন হচ্ছে না, এটা অতি দ্রুত কাজ করা যায়। আজ পর্যন্ত পুলিশ, সমস্ত পুলিশ মাঠে নামে নাই। কেন নামে নাই? এখানেও তো সমস্যা। আর না নামার কারণ হলো পক্ষপাতিত্ব। খালেদা জিয়া বলেছিল শিশু এবং পাগল ছাড়া নিরপেক্ষ নাই। এখন আমার মনে হয় খালেদা জিয়ার কথাটাই তো হান্ড্রেডে হান্ড্রেড কারেক্ট হয়ে যায়। আসলে নিরপেক্ষ বলতে কোনো শব্দ খুঁজে পাওয়া যাচ্ছে না। সাধারণ মানুষ, রাষ্ট্রীয় কথা বাদ দেন, সাধারণ মানুষ এরা পর্যন্ত পক্ষপাতিত্ব কথা বলে। আপনি এককে একজনকে অহেতুক ঘৃণা করা কোনো যুক্তি নেই। অন্যায়কে অন্যায় বলেন, নেইকে নেই বলেন, অবদানকে অবদান স্বীকার করেন। এটা না করে একতরফা শুরু হয়েছে। এতে কি হলো? এতে ক্ষতি সাধন ছাড়া তো লাভের মধ্যে কোনো কিছু পাওয়া যাচ্ছে না। তাই আমি সবসময় বলি, হিংসা ছেড়ে দিন। আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে আবার হিংসা কিসের? আমাদের কাছে তো হিংসা থাকতে পারে না। আমরা কখনোই কোনো সময় আমরা দেশের কোনো সুবিধা ভোগ করি না। আমরা শুধু ট্যাক্স দিয়ে যাচ্ছি, ভ্যাট দিয়ে যাচ্ছি। আমরা দেশের কোনো নেতা হতে পারবো না, হবো না, ভালো পজিশনে যাব না। সবাই ভালো থাকবেন।